কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালোই আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভাই ভালো। শিলা কই?
বাড়ির মধ্যেই আছে।
ও আচ্ছা, আমি তো ভাবছি এই জায়গায় এলে ওরে পাইয়া যাবো, এই কারণে সকালবেলা ঘুম থেকে ওইটা ছটফট করতে করতে এসে পড়ছি। ভাই আমাকে একটা উপকার করতে হবে আপনি।
কি উপকার?
ভাই আপনাকে এই জায়গায় আমগুলোকে একটা বাসা ভাড়া করে দিতেন, তাহলে আমাকে খুব ভালো হইতো।
আপনি যেখানে থাকেন ওইখানে থাকলেই তো হয়।
আসলে ভাই কাম কাজ নাই তো, কি যে করবো বুঝতে পারতাছি না। তাই আপনাকে এই জায়গায় কি সিএনজি ভাড়া পাওয়া যায়? তাহলে চালাইতাম।
আচ্ছা দেখি একটা ব্যবস্থা করা যায় কিনা।
ভাই যদি কামের ব্যবস্থাটা করে দিতেন তাহলে খুব তাড়াতাড়ি শিলারে বিয়ে করতে পারতাম।
আচ্ছা আপনি তাহলে কালকে আইসেন, আমি আপনার একটা খামের ব্যবস্থা করে দিব।
ভাই আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই।
চা খেয়ে যান।
না ভাই থাক, আজকে আর খামো না ভাই, আরেকদিন খামো না, আজকে আসি।
ঠিক আছে। তোমার বয়ফ্রেন্ড রে একটা কামের ব্যবস্থা করে দিছি, সে নাকি এলাকাতে বাসা ভাড়া নিয়ে তোমারে নিয়েও থাকতে চায়।
তুমি সবকিছু মাইনা নিলা?
মাইনা না নিয়ে আর কি করবো? তুমি কি করবার চাও সেটাই তো বুঝতে পারতেছি না। তয় তুমি যদি চাও তোমার বয়ফ্রেন্ডে তুমি বিয়ে করতে পারো।
তুমি কি মন থেকে কইতেছো?
মন থেকে কই আর অভিনয় কইরা কই, সেই কথার তো আর কোনো গুরুত্ব নেই। পরিস্থিতি যা বুঝাইতাছে এটা করাই ভালো।
মারে কি কইবা?
আমার মা তো পাগল মানুষ, তুমি চইলা গেলে এমনিও দুই দিন পরে ভুলা যাবো। আমার মায়ের কথা বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো।
কবে যাইবা
কই
তোমার বয়ফ্রেন্ডের কাছে?
জানি না।
ভাই সুমন ভাই কই ভাই?
আরে আপনি আপনি সুন্দরীর খালা তো ভাই না?
হ ভাই, সেরকমই কিছু একটা।
আচ্ছা সুমন যে বাসায় আছে, ভালোবাসার মানুষের ঘরের মধ্যে রাইখা কেউ কি এত তাড়াতাড়ি বাইরে? হ্যাঁ কোন আপনি
তা অবশ্য ঠিক কইছেন ভাই। তাহলে ভাইয়ের ভালোবাসার মানুষ কি বাসার পাশেই থাকে না?
ঠাট্টা করতেছেন না? সবকিছুই জানেন অথচ ভান ধরতেছেন কিছুই জানেন না। আপনার খালা তো বোন সুন্দরীরই তো ভালোবাসে।
কি কইতাছেন ভাই, আপনি সত্যি কথা কইতাছেন?
হ্যাঁ সত্যিই তো কইতাছি, কয়েকদিনের মধ্যে ওকে বিয়া শাদী হইব, এই আলোচনা চলতেছে তো।
কি কোন ভাই?